আমার নাম,
হ্যাঁ,
আমার নাম জমেলা।
জমেলা না?
জমেলা।
আচ্ছা, আপনার জন্ম হয়েছে উনিশশো দুই সনে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে ছোট থাকতে আপনি তামাম বদমাশ ছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে একবারে আপনি নদীর ডুব দেওয়ার চা পানি খাইছেন, হাতারা পড়ছিলেন।
হ্যাঁ।
আহ তাহলে তো ঠিকই আছে। এক কাম করেন, আমার যে অ্যাসিস্ট্যান্ট আছে ও- ওর হাতে কন্টাক্ট করে পয়সা পাতি দিয়ে আগামী শুক্রবার আপনার স্বামী হাতে নিয়ে আমার এই জায়গাতে আসেন।
শুক্রবার তো বাবা যাবার পাইতেছি না গো।
শুক্রবার আসলে তোমার সমস্যাটা কি?
সমস্যা মানে শুক্রবার আমি যাবার পাইতেছি না, মানে অল্প কাম আছে।
আচ্ছা, আপনার সমস্যাটা তো কবেন।
আমার সমস্যা মানে আমার তো পোলাহান হইতেছে না, এটাই সমস্যা।
ওই জন্যই তো আপনার আসবার দিছি, আপনার স্বামী নিয়ে আহেন।
আচ্ছা, আমার স্বামী না যে যাবার করতেছ না, আমার স্বামী না যে যাবার করতেছ, আমার তো বিয়ে অনেক, স্বামী কোনো কাম
হুম হুম। আপনার হেই, আপনার বিয়ে হয় নাই মানে?
আমার বিয়ে অনেক তো আপনি কি করতেছেন?
আপ-
স্বামী না ইচ্ছা কিসের বন্ধ কথা?
আপনার বিয়ে হয় নাই যদি, আপনার যদি বিয়ে হয় না আপনার সন্তান চান কে?
তাই তো কইতেছি, চেক করলাম এত বেলা তক বান্দর বান্দর তুই বলে আগে আমি কইবার চাস, কই ফুলাহান বন্ধ দিবার চাস, আমার যে বাতাস নাই তা তো দিশা বাস নাই কথা কয়ে। হ্যাঁ, বন্ডামি করি না, বন্ডামি করে তুমি পয়সা জায়গায় জায়গায় থেকে নুরাইয়া খাইতেছ নাকি?
হেই, আপনি কি পাগ পাগলা
হ্যাঁ,
পাগলামি আরম্ভ করছেন নাকি আমার হাতে, হ্যাঁ?
বদবার জানি কোন কাজ, গরিব মাসে ঠকায়া খাও, বন্ধ করবাস।
দেখেন, কথা হলো ভালো করে কেন।
আগামী বলো কইবার চাও, দম তৈল না, আমার যে বাতাস নাই তা তো তুমি দূর চাইলে না কথা কয়া, কো দূর চাইলে? হ্যাঁ, বদবার জানি কোন কাজ, মাসের টিয়া মস মস করে তো নিবে সব খালি গ।
হেই, রান।
এখন কা কিবা থাকে এই পয়সা তো খিলাম, জালক বাজের কথা কইছে না, তক যাইতিস যা জাত করবো তক।
ও ফোন পাগলামি আরম্ভ করছেন না?
পাগলামি আমি আরম্ভ করছে, কথা কখন ধরে করতেছি দিশা পাও না, তোর হাতে নাড়াই করতেছি যে তুই দিশা পাস নাই কে? আমার যে বাতার নাই তাও দিশা পাস না। আগামী কও কোন কাইডা দিচ্ছে
শালা ডরাইছি।
ডরাইছে না আসল দিয়ে বন্ড, আগে তো জানি নাই না।
আসলে বন্ড যে বন্ড।
পাজি মানুষের না।
হ দাদি কইছ।